নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতেই বসে কিভাবে মুচমুচে খাস্তা দোকানের মতো একদম পারফেক্ট singara বানানো যায়। তো চলো আর আমি দেরি না করে শুরু করি। তো দেখো, এখানে আমি আড়াইশো মতো ময়দা, চারটে শুকনো লঙ্কা, গোটা জিরে, রিফাইন্ড অয়েল, মটরশুঁটি, আর এখানে আদা লঙ্কা পেস্ট, কাঁচা বাদাম, বিট কুচানো, গাজর কুচানো আর আলু কুচিয়ে রেখেছি। তো এই আমার হচ্ছে উপকরণ singara র। তো এখন আমি ময়দার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর রিফাইন্ড অয়েল একটু বেশি করে দিতে হবে ময়ামের জন্য। তারপর আমি এই মিশ্রণটাকে বেশ ভালো করে মিশ্রণটা মাখিয়ে নেব, কারণ এটা মাখতে বেশ কিছুক্ষণ টাইম লাগে। এটা ভালোভাবে না মেশালে, মানে ময়ামটা পুরোপুরি ভালোভাবে না মাখামাখি হলে মুচমুচে খাস্তা টাইপের হবে না। তো মাখানোর কাছেই singara র জাদু। তো দেখো আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে মাখিয়ে নেব। বেশ শক্ত শক্ত করে মাখাতে হবে singara র জন্য। আমার মাখানো কমপ্লিট। তো আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি শুকনো কড়াইয়ের মধ্যে কাঁচা বাদামগুলোকে ভেজে নেব। যতক্ষণ না বাদামগুলো মানে খোলাগুলো ফাটা ফাটা হয়ে আসে, একটু আওয়াজ হবে। তো আমি দেখো প্রায় লাল লাল হয়ে এসেছে। এরপর এ দেখো ফেটে ফেটে গেছে, খোসাগুলো এবার ছেড়ে যাবে। তো আমি নামিয়ে নিলাম। এরপর আমি শুকনো লঙ্কা চারটে হালকা করে ভেজে তারপর একসাথে দিইনি, কারণ দুটো একসাথে ভাজা হলে পুড়ে যাবে জিরেটা, তাই আগে লঙ্কাটা ভেজে নিলাম। তারপরে ওর মধ্যে গোটা জিরেটা দিয়ে, এটা এটা বানানো হচ্ছে ভাজা মশলা, জিরেটা দিয়ে হালকা করে ভেজে নামিয়ে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। এরপর আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল ঢেলে জলটা একটু বেশিই দিতে হবে, কারণ এগুলো সেদ্ধ করতে একটু টাইম লাগে। প্রত্যেকটা আনাজ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। সমস্ত আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঝরিয়ে এরপর কড়াই তেল ঢেলে তেলের মধ্যে পেস্ট করা কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিলাম। হালকা ভেজে তেলের মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করলাম। এরপর আমি জল ঝরিয়ে রাখা সমস্ত আনাজগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। আদাটা দেওয়ার পর বেশি ভাজলে চলবে না, তাহলে singara র মধ্যে যে আদার ফ্লেভারটা পাওয়া যায় সেটা পাওয়া যাবে না। তাই আমি অল্প ভেজে জল ঝরিয়ে রাখা সমস্ত সবজি আনাজগুলো আমি সেদ্ধ করে রাখা আনাজগুলো সমস্ত দিয়ে দিলাম। এরপর চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ singara একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তাই আমি এখানে চার চামচ চিনি দিলাম। তো পরিমাণ মতো নুন দিলাম। এরপর আমি পুরোটা নাড়াচাড়া করে, এর মধ্যে জল অ্যাড করা যাবে না, পুরোটা শুকনোই নাড়তে হবে। শুকনো নাড়াচাড়া করে এবার আমি এটা পুরটা আমি নামিয়ে ফেলবো। তো আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর আমি খোসা ছাড়িয়ে রাখা বাদামগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর সমস্ত নাড়াচাড়া করে আমার পুর রেডি। তো দেখো প্রায় শুকনো হয়ে এসছে। এরমভাবে শুকনো শুকনো করতে হবে। আমার পুর রেডি। তো আমি এখন তো আমি পুরটাকে সাইডে রেখে এখন আটাটা একবার ভালো করে মাখিয়ে নেব। তারপর রুটির আকারে লেচি কেটে গোল গোল করে লেচি কেটে নেব। তো দেখো আমার লেচি সমস্ত কাটা হয়ে গেছে। এবার আমি চাকতির মধ্যে ময়দা নিয়ে লম্বা টাইপের বেলে নেব। তো আমার বেলা হয়ে গেছে এবং কাটা সাইডের ধারে ধারে জল দিয়ে তারপরে দুই কোণ মুড়ে খোলটার মধ্যে আমি পুর ভরে দেব। তারপর আবারও সাইডগুলো জল লাগিয়ে দেব, নাহলে ভাজার সময় ফেটে যাবে। এইভাবে দুই দিকটা হাত দিয়ে চেপে নেব। আবারও একটা দেখাচ্ছি, একইভাবে পুর ভরে দিলাম। তারপর পুর ভরার পর সাইডগুলো আবার জল দিয়ে দিলাম, কারণ জল দিয়ে না দিলে, চেপে না দিলে ভাজার সময় ফেটে যেতে পারে। তাই বেশ ভালো করে চেপে চেপে দিতে হবে। এরকম কত সুন্দর তৈরি হয়েছে। প্রায় আমার সমস্ত singara রেডি। এখন আমার তেল গরম হয়ে গেছে, আমি সমস্ত singara তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচে কিন্তু এগুলো ভাজা যাবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে। তাই সব সময়ের জন্য মিডিয়ামে রাখতে হবে। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নিচ্ছি। দেখো গরম গরম singara রেডি। তো এখন যদি থাকে তেঁতুলের চাটনি বা সস, তো গরম গরম জমে যাবে। তো দেখো এখানে একদম দোকানের মতো হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো।